বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহ পাকের এবং লক্ষ কোটি দরুদ ও সালাম বিশ্বের নবীর উপরে। বিশ্বের মানব জাতিকে সবার প্রতি আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আজকের বক্তব্য, তরিকা যে শব্দটা, এটা হলো একটি পথ। আমাদের ইসলাম ধর্মের মূল গাইডলাইন হলো আল কোরআন, আর আল কোরআনই হলো ইসলামের মূল তরিক বা পথ। সেটা হলো যে কাগজের যে কোরআন, যে নকশা, এটা হলো আমাদের পথ দেখাইছেন। মূল কোরআন হলো এই মানব অস্তিত্ব বা এই মানব কোরআন। প্রিয় বিশ্ববাসী, যারা ইসলাম ধর্ম নষ্ট করেছেন তারা হলো এই তরিকাপন্থী লোক। কেননা ইসলামের যে মূল যে গাইডলাইন সেটা আল কোরআন, আর আল কোরআন যে পথ দিয়েছেন সেই পথে প্রথমেই রয়েছে সেই বেলগায়েবের উপর ঈমান আনা এবং সেই বেলগায়েবের যে সালাত, সেই সালাতকে কায়েম করা। বিশ্বের মানব জাতি কি দেখতে পায় না সেই বেলগায়েবটা এবং সেই সালাতটা কি? সেই বেলগায়েবের সাথে সংযোগ স্থাপন করতে বলতেছে আল কোরআন। আর কি করতে বলতেছে? বলতেছে তোমরা এই ইমানকে এবং এই ইমানের যে সালাত আছে এই সালাতকে কায়েম করে পূর্ণ ইমানি হয়ে নফসে মুতমাইনা হয়ে আমার কাছে ফিরে এসো। এই পথ কি আপনাদের ভালো ছিল না? এই পথ কি আপনাদের জন্য সঠিক ছিল না? আপনারা কেন এই তরিকা করে নিলেন? কেন নামে নামে এই তরিকার উপর এই ইসলাম ধর্মের মানুষকে ধ্বংস করে দিলেন? নাকি এই যে চার তরিকা, চিশতিয়া, কাদরিয়া, মোজাজ্জেদিয়া, আলফেসানি, এরা এই নামে নামে তরিকা করতে বলছিল? তাহলে এই মানব ভাণ্ডে তাদের নফস কোথায়?
তাদের জায়গা কোথায়? একজন লোক সেই তরিকা দিতে পারে, সেই পথ দিতে পারে যার এই মানব ভাণ্ডে জায়গা আছে, যার জীবন আছে, অস্তিত্ব আছে, তার দিন আছে এবং রাত আছে। সেই এই মানব জাতিকে তার তরিকা দিতে পারে, তার নিজস্ব তরিকা, তার নিজস্ব কালেমা, তার নিজস্ব দিন এবং রাত, সে এই মানব জাতিকে তরিকা দিতে পারে। তাহলে আপনাদের চার সেই যে তরিকার যে মূল নেতারা, তাদের কি সেই জীবন আছে মানব ভাণ্ডে যে তারা সে নামে নামে তরিকা করছে, তরিকে পথ দেখাইছে? বলেন এই মানব ভাণ্ডে তাদের জায়গা কোথায়? আর বিশ্বনবী যে তোমাদেরকে যে তরিকা দিয়েছিল যে তোমরা সে আল্লাহর দিনে ফিরে এসো, তোমরা সে আল্লাহর বিল গায়েবের উপর ঈমান এনো এবং তার সাথে সংযোগ স্থাপন করো, সেটা তোমাদের ভালো লাগে নাই। তোমরা তোমার সেই মায়ের সে সালাতকে বাদ দিয়ে তোমরা নিজের নামে তরিকা করে নিলে। এ মানব তরিকা পছন্দ হয় নাই, এ মানব সালাত পছন্দ হয় নাই। মা যে তোমাদেরকে চোখ নাক কান সুন্দর করে এই অস্তিত্ব দিয়েছিল, সেই অস্তিত্ব ভালো লাগে নাই। সাপ ব্যাং ইচে কুইচে ব্যাং এই সমস্ত জাতে যাওয়ার ইচ্ছা হয়েছে। বলো মানব জাতি, বিশ্বের সকল মানুষ এই যে তরিকাপন্থীদেরকে এভাবে ভক্তি করে, এভাবে দলে দলে যে তাদেরকে মানে বিশাল বড় বড় তাদের দল, তারা একবারও সেই তরিকা জিনিসটা কি তারা একবারও সে চিন্তা করলো না যে কেন আমাদের সেই ইসলাম ধর্মের যে মূল গ্রন্থ আল কোরআন, যে গাইডলাইন আমাদেরকে যে পথ দিয়েছে, ওখানে কি বোঝাতে চেয়েছে, সেই বেল গায়েবটা কি, সেই সালাদটা কি, সেই আল্লাহর দিনটা কি, সেই দিনটাকে ইসলাম বানানো হয়েছে। দিন হলো প্রত্যেকটা জীবন, আর সেই জীবন থেকে, সেই দিন থেকে যখন একটা নফস হয়, সেই নফস নফসের যে মালিক, সেই মালিক ছাড়া কোনো তরিকা দিতে পারে না। সে যে কোনো জীবন হোক, এই মানব ভাণ্ডে আল্লাহর অস্তিত্বে আউয়ালে আখেরে জাহেরে বাতেনে তার সেই জীবন থাকতে হবে যে আমি এই জীবনের মালিক, আমার এই জীবনের এই কালেমা, এই ধর্ম মানলে পারে আপনারা এই জীবনে যা দাঁড়াইতে পারবেন। এটাকে তরিক বলে, এটাকে পথ বলে। আর যারা সে তরিকের নামে, পথের নামে মানুষকে ভ্রান্ত করে দোজকে নিক্ষেপ করতেছে। এবং আরও আমি বলতে চাই যে প্রত্যেকটা প্রায় আমি প্রত্যেকটা পীরের যে বয়ান আছে ইউটিউবে শুনি, বা তাদের যে হেদায়েতি সন্তানরা আছে তাদের বক্তব্য শুনি, তারা দেখি এই পাক পাঞ্জাতনের নামে মিথ্যাচার করছে। এই আলীকে একবার বানায় বিলায়েত, আবার এই আলীকে একবার বানায় পাক পাঞ্জাতন। এ ফাতেমাকে পাক পাঞ্জাতন বলে, হাসান হোসেনকে পাক পাঞ্জাতন বলে। পাক পাঞ্জাতন হলো পাঁচজন রিসালতি সত্য।
এই পাঁচজন হলো রিসালতি সত্য। এই সত্য আল কোরআনে কি কোথাও আছে যে আলী সে পাক পাঞ্জাতনের অংশীদার বা সেই পাক পাঞ্জাতনের সে রাসূলের জীবন কায়েম করেছে, রাসূলের জীবন ধরছে? বিশ্বনবী সে পাক পাঞ্জাতনের মূল নবী বা রাসূল, সে একটা অংশ পাক পাঞ্জাতনের। আর বাকি যে চারজন আছে আল কোরআনে বা দলিলে, কোনো দলিলে কি এরকম প্রমাণ আছে বা বিশ্বনবী নিজে কি বলে গেছেন যে আমার মেয়ে, আমার নাতিপুতি সে পাক পাঞ্জাতন, সে রিসালতি সত্য? কানার ঘরের কানারা দেখতে পাও না এগুলো? পাক পাঞ্জাতন কাকে বলে? আমার সেই মায়েদের নামে মিথ্যাচারিত করার ফলে তোমরা সকলেই সেই গর্ভে কোনোদিন তো ঠাঁই পাবাই না, তোমরা সকলেই সেই দোজকের লাকড়ি হবে, তোমরা সকলেই সেই দোজকের লাকড়ি হবে। পৃথিবীর কোনো মানুষ যদি ধর্ম মানতে চায় তাহলে পৃথিবীতে যে আল কোরআন, যে ইসলাম ধর্মের যে আল কোরআন, যে মূল গাইডলাইন, সেই গাইডলাইনকে ফলো করে আপনারা অবশ্যই দেখতে পাবেন এই ধর্মের ধারক বাহক হজরত আদম শফিউল্লাহ। তাই আল কোরআনে বলছে তোমরা আমার সেই আদমকে মেনে নাও, আদমকে সেজদা করো। ভাল লাগে না আদমকে সেজদা করতে, মেনে নিতে? ওই সেজদা না, মসজিদে যা ডিপ পাড়া, ওই সেজদা না। আদমের উপর ঈমান আনতে হবে, আদমকে মেনে নিতে হবে, আদমের কাছে নত স্বীকার করতে হবে। এবং আদম যে শিক্ষা দিবে, দীক্ষা দিবে, সেই শিক্ষা দীক্ষা নিয়ে সেই আদম নফস ধরতে হবে। এটাই আল কোরআন পথ দিয়েছে। এই পথের মালিক বিশ্ব নবীও নয়, কেননা আল কোরআনে কোথাও নাই এই হেদায়েতের মালিক বিশ্ব নবী। এই হেদায়েতের মালিক সেই আল্লাহ। আর আল্লাহ নিজে এই হেদায়েত দিতে পারে না, কারণ সেটা একটা নুরি সত্য। আল্লাহ যখন এই আদমের ভিতর প্রবেশ করে, যখন সে আদম হয়, দিন এবং রাতের সত্য মিলে যখন আদম হয়, তখন এই হেদায়েতের ন্যস্ত দায়িত্ব এই আদমের উপর এসে পড়ে। তাই এই হেদায়েতের মালিক হজরত আদম শফিউল্লাহ, এটা আল কোরআন ফয়সালা করে দেয়। বিশ্বের মানব জাতি, আপনারা ভালো করে জ্ঞানে আনেন, আমার এই কথাগুলো বোঝার চেষ্টা করেন। আমি কারোর উপর হিংসা রাগান্বিত হয়ে এই কথাগুলো বলছি না, আপনাদেরকে আমি সঠিক পথ দিচ্ছি যাতে আপনারা বুঝতে পারেন এই ধর্ম সম্পর্কে। এই আদমকে মেনে নেন, আদমের উপরে ঈমান আনেন, কারণ এই হেদায়েতের মালিক একমাত্র হজরত আদম শফিউল্লাহ। এই আদম শফিউল্লাহর কাছ থেকে হেদায়েত না নিলে পৃথিবীর কোনো মানুষ কোনো জাতে যেতে পারবে না, কারণ এটা দিনই যুগ। এই দিনের মালিক হজরত আদম শফিউল্লাহ, এই রাতের মালিকও হজরত আদম শফিউল্লাহ।
রাতের যে জীবন, সেই জীবনও এই পুরুষ থেকে আসে। তাই দিন আর রাত দুটেরই মালিক এই পুরুষ সত্য, এই আদম সত্য। তাই এই আদমকে মেনে নিতে হবে। তাহলে প্রিয় বিশ্ববাসী, আপনারা বোঝেন যে আল্লাহ পাকের তরিক কোনটা ছিল। সেই তরিককে নষ্ট করে এই পীরেরা, আলেমেরা কিভাবে আপনাদেরকে সেই দোজকে নিক্ষেপ করেছে, এগুলো আপনারা বুঝতে পারতেছেন না। কেননা আপনাদের তো জীবন নেই, আপনারা সেই মরতে মরতে এসেছেন, আপনারা হলো সেই মরা মানুষ। এই মরা মানুষকে জিন্দা করতে পারে একমাত্র হযরত আদম শফিউল্লাহ। এই পৃথিবীর এই মানুষকে এই দিনী যুগে অন্য কোনো জীবন ধরার অন্য কোনো তরিক বা অন্য কোনো পথ নেই। তাই তো আল কোরআন সমস্ত পথকে বন্ধ করে দিয়ে সে আল্লাহর যে পথ, আল্লাহর যে দিন, সেই দিনে ধাবিত করতে চেয়েছিলেন। আর আপনারা কি করলেন? সে তাবে তাবেইনের পর থেকে বিভিন্ন সেই তরিকা খুলে যারা আজকে সেই তরিকা নিয়ে ব্যবসা করে খাচ্ছেন দুনিয়াতে, বড় বড় কথা বলতেছেন, তাদের দেখি লাখ লাখ ভক্ত। তারা সেই নবীর কথা বলে, তারা কি তারা কি তাদের নবীকে চেনে? বলেন নবী কাকে বলে? আপনাদের কি কোনো জাতের নবী আছে? আপনাদের কি কোনো জাতের রাসূল আছে যে আপনার সেই জাতের নবী আপনাকে সেই ধর্ম দিছে, আর ধর্ম মেনে আপনারা সেই জাতের নবীর জীবন ধরেছেন এবং সেই জাতের যে রাসূল আছে সেই রাসূলের সেই গর্বকে বা অস্তিত্বকে নিজের করে নিয়েছেন? বলেন আপনাদের নবীকে, আপনাদের রাসূলকে। আর আমি আমার রাসূলের এবং আমার জাতের নবীর পরিচয় দিতে পারি। আমার নবী হযরত আদম শফিউল্লাহ, আমার রাসূল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তার গর্ভে আমার এই অস্তিত্ব হয়েছে। তার অস্তিত্ব নিয়ে এবং সেই আল্লাহর দিন এবং আদমের দিন, সেই দিন নিয়ে আমি পূর্ণ অস্তিত্ব নিয়ে আমি পৃথিবীতে মানুষের সামনে কথা বলতেছি।
আমার জাতের নবীর পরিচয় দিতে পারতেছি, আমার জাতের রাসূলের পরিচয় দিতে পারতেছি। আমার যে তরিক ছিল, আমার যে পথ ছিল, আমার যে পথের যে মালিক, সেই মালিকের আমি পরিচয় দিতে পারি, আমার দিনের পরিচয় দিতে দিয়ে কথা বলতে পারি। বলেন এবার আপনাদের সেই নবীকে, আপনারা যে নবী নবী করেন, বুঝলাম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আপনারা নবী বলে মানেন, তার যে জাতের যে জীবন আছে সেই জীবনকে আপনারা কেউ ধরেছেন? তার জাতি হয়েছেন? সে কি তার জাতের ধর্ম দিতে পারে? সে তো নারী সত্য। এই নারী সত্য কি সেই জীবন দিতে পারে? তার জীবনের মালিক তো হযরত আদম শফিউল্লাহ। তাই এই ধর্ম সেই আদম শফিউল্লাহর উপরে ন্যস্ত করা হয়েছিল। তাই আল্লাহর দিন দেখায় দেখানো হয়েছে আল কোরআনে। তাই আল কোরআনে বলছে যে তুমি পথ প্রদর্শক, তুমি মানুষকে ভয়ভীতি করো এবং মানুষকে আমার বার্তা পৌঁছে দাও, কিন্তু এই হেদায়েতের মালিক তুমি নও, এই হেদায়েতের মালিক আল্লাহ। এই হেদায়েতের মালিক আল্লাহ। এই ঈমান এনে দিতে পারে আল্লাহ, এই জীবন এনে এই জীবন ধরার পথ করে দিতে পারে আল্লাহ। কিন্তু আল্লাহ তো সেই নুরি সত্য, এই নুরি সত্য এই মানব ভাণ্ডে যখন আসে তখন তার নাম হয় আদম। আমি আবারও এই কথা বলতেছি, আপনারা জ্ঞানে আনেন। সে আদম হলো মূল আল্লাহ, সে আদম হলো মূল আল্লাহ। এই আদম ছাড়া কেউ এই পথ দিতে পারে না, আল্লাহও দিতে পারে না। কারণ আল্লাহ তো নুরি সত্য, নূর কখনো ধর্ম দিতে পারে না, জন্ম দিতে পারে না। জন্ম দিতে গেলে এই আদমের ভিতরে আসতে হয়। বুঝে আসে বিশ্বের মানব জাতি? এই ধর্ম দিতে গেলে, এই নফসের দরজা খুলে খুলে দিতে গেলে এই আদম আদমের ঘরে আসতে হয় এবং এই আদম নামে সবকিছু করতে হয়। না, আল্লাহ তো আল্লাহ তো নুরি সত্য, আল্লাহ এই আদমের ভিতরে থাকে, আল্লাহ এই আদমের ভিতরে থাকে, অন্য কোথাও থাকে না। জাত সুরতে আদমের ভিতরে থাকে, আর সেফত গুণে থাকে এই নারীর ভিতরে। আর এই নারীর কোনো জীবন নাই, সে হলো রাতের মালিক। ঘনীভূত মহা অন্ধকার, এই অন্ধকারের ভিতর যে চন্দ্র দেখেন, এ চন্দ্র এই আদম থেকে বা সেই আল্লাহর নূর থেকে সৃজন করা হয়েছিল। তাই নারীর নিজস্ব কোনো জীবন নাই, এ নারী যে ফুটে ওঠে সেটা সেই আদমেরই জীবন। তাই এই জীবন ধরার পথ বা তরিক একমাত্র হযরত আদম শফিউল্লাহ করে দিতে পারে। প্রিয় বিশ্ববাসী, এই মানব অস্তিত্বের ভিতরে যে সকল জীবন ছিল, সে সকল জীবন অতীতে তাদের নবীরা এসেছিল, সেই নফসগুলো, নফসের ঘরগুলো বন্ধ, সেটা রাতের যুগে খতম হয়ে গিয়েছিল। অনেক নবী রাসূলরা গমন করেছিল, পৃথিবীতে আত্মপ্রকাশ করেছিল, অনেক বার্তাবাহক এসেছিল, কিন্তু তারা তাদের সে জীবন ধরার ধর্ম পৃথিবীতে প্রকাশ করেনি। এর অনেক ইতিহাস বলতে অনেক সময় লাগে, আমি ওদিকে যাব না। কিন্তু এই দিনই যুগে যে দিনের পথ আল্লাহ পাক রচনা করেছিল যে তোমরা আমার আদমকে মেনে নাও, যেখানে সেই সমস্ত ফেরেশতাদেরকে সমস্ত ফেরেশতাদেরকে হুকুম দিচ্ছে যে তুমি আমার, তোমরা আমার তরফের প্রতিনিধি, আমার তরফের খলিফা হযরত আদম শফিউল্লাহকে সেজদা করো, মেনে নাও, তিনি অবশ্যই জ্ঞানী। তো এই বিশ্বের মানুষের জ্ঞানে আসে না, বুঝে আসে না যে তোমাদের নিজস্ব কোনো জীবন নেই, তোমরা যে মানব জাতি মানুষ হয়ে যে দাঁড়ায় আছো আদম নফসের বদলতে, আসলে তো তোমরা আদম নও, জাতি আদম নও, সেই ফেরেশতারা বা সেই নবী রাসূলদের জীবনগুলো এই মানব সুরত ধরে আছে। তাই তাদেরকে বলতেছে এরা এই ফেরেশতাদের সব কিছু, এছাড়া এরা কিছু না, এরা মানুষ নয়, এরা জাতে মানুষ নয়, কখনোই মানুষ নয়। তাই এদেরকে উদ্দেশ্য করে বলতেছে যে তোমরা আমার আদমকে মেনে নাও, আদমকে সেজদা করো, আদমের উপর ঈমান আনো, তিনি তোমাদেরকে এই চিরস্থায়ী এই মানব জীবন দান করতে পারে। এছাড়া কারো কোনো ক্ষমতা নেই এই মানব জীবন আপনাকে দান করার। কারো কোনো পথ নেই, তরিক নেই, কারো কোনো কালেমা নেই, কারো কোনো দিন নেই। প্রিয় বিশ্ববাসী, আমার কথাগুলো জ্ঞানে আনেন এবং হুঁশে আসেন। আমি কারোর উপর রাগান্বিত হয়ে এই কথাগুলো বলি নেই, হিংসা চোখে বলি নেই। আমি যে আমার যে সঠিক পথ, যে আল কোরআনের যে পথ, এটা বোঝানোর জন্য এবং আল কোরআনের যে আল্লাহর পাকের যে তরিক এবং বিশ্বনবীর যে তরিক, সেই তরিক যে আল কোরআন দিচ্ছে সেটাই আমি প্রকাশ করলাম। কেননা অনেকে বিশ্বের যে ইসলাম ধর্মগুলো আছে, মানে ইসলাম ধর্মটাকে যেভাবে মানুষ সাজানো হয়ে সাজাইছে বিভিন্ন তরিকা দিয়ে, তরিকা দিয়ে সাজানো হয়েছে, সেটাকে আমি ব্যানিশ করার জন্য এবং মানুষকে সঠিক তথ্য তুলে ধরার জন্য আমি এই বক্তব্যটি করেছি। তো যাই হোক, বিশ্বের মানব জাতি আপনারা দেখেন, বোঝেন, এবং আপনারা যাদের ধর্ম বিষয়ে আগ্রহ আছে জানার, আমার সাথে অনেকে যোগাযোগ করেন। এই হেদায়েতের বিষয় নিয়েও আপনারা আলোচনা করেন, আপনারা আরও দেখেন, আরও বোঝেন। এই আল কোরআনের গণ্ডি, আল কোরআনের পথ অত্যন্ত কঠিন, এটাকে রক্ষা করা অত্যন্ত কঠিন। এটার ফল যেমন অত্যন্ত সুস্বাদু সুমিষ্ট, আরও একটা কথা বলি, পৃথিবীর মানুষ জান্নাতের লোভ লোভ লোভে পড়ে ধর্ম মানবেন না কেউ, জান্নাতের লোভে পড়ে কেউ ধর্ম মানবেন না। কেননা আপনারা এমনই অন্ধের অন্ধ, মানব জীবনে থেকে জান্নাত বোঝেন না, মানব জীবনে থেকে জান্নাত খোঁজে এ বেকুব মানুষ, অন্ধ মানুষ। জান্নাতে যাওয়ার জন্য এই ধর্ম না, মানুষ নিজেই সে জান্নাত, মানুষ হওয়ার জন্য এই ধর্ম। তো যাই হোক, অনেক কথা বললাম, আমি আমার বক্তব্য এখানে সমাপ্ত করছি। সুবাহান আল্লাহি ওয়া বিহামদি, সুবাহান আল্লাহিল আজিম। বিশ্বের সকল মানব জাতিকে আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।